পড়াশোনা শেষ করে বেকার বসে আছি, তবে ইচ্ছে করে নয়। একটা চাকরির জন্য আজ প্রায় দীর্ঘদিন ধরে ঘোরাঘুরি করছি। একটার পরে একটা ইন্টারভিউ দিয়েছি, কিন্তু কিছুতেই কিছু হচ্ছে না। এদিকে উঠতে বসতে মানুষের কটু কথা শুনতে হয়। আমি ইরফান, বাবা মায়ের একমাত্র ছেলে। বাবা একটা সরকারি অফিসে চাকরি করেন আর মা গৃহিণী। আমি পড়াশোনা শেষ করে এখন চাকরির জন্য ঘুরে বেড়াচ্ছি। আর এই দেশে একটা ভালো চাকরি পাওয়া সোনার হরিণের মতো। এত এত টাকা খরচ করে পড়াশোনা করে এখন আবার ঘুষ দিয়ে চাকরি নিতে হবে। বাবার বয়স হয়েছে অনেক, চাকরি করতে অনেক কষ্ট হয় ওনার, তারপরও করেন, আমাদের বুঝতে দেন না, কারণ বাবা একমাত্র উপার্জনকারী এই পরিবারে। আমি ছেলে হয়ে কিছুই করতে পারছি না, অথচ এই সময়টা ছিল বাবাকে বিশ্রাম নিয়ে নিজে পরিবারের হাল ধরার। কিন্তু বাস্তবতা যে বড় কঠিন, সুখ তো আর সহজে এসে ধরা দিবে না। আজকেও একটা ইন্টারভিউ দিয়ে বাসায় এলাম, রেজাল্ট কিছুদিন পর দিবে। এসে বিছানায় হাত পা ছড়িয়ে শুয়ে আছি। এমন সময় ফোনে কল আসলো। হাতে নিয়ে দেখি অনু, আমার প্রিয়তমা, যাকে আমি অনেক ভালোবাসি। অনু আর আমার সম্পর্কের আজ প্রায় 7 বছর। ওর সাথে আমার পরিচয়টা হয় কলেজ লাইফে। প্রথমে দুজন বন্ধু হই, তারপর আস্তে আস্তে একে অপরের প্রেমে পড়ি। সেই থেকে আজ এতটুকু। ওর কলটা দেখে একটু মুচকি হাসি দিলাম। মুহূর্তেই সকল ক্লান্তি যেন শেষ হয়ে গেল। আমি কলটা রিসিভ করলাম। হ্যালো,
কি করছো?
এই তো ইন্টারভিউ দিয়ে বাসায় এলাম মাত্র।
আজকে তোমার ইন্টারভিউ ছিল, আমাকে বললে না তো?
বলে আর কি হবে, যতগুলো দিলাম সবগুলো তো রিজেক্ট হলো।
তাতে কি হয়েছে, আমাকে বলবা না তুমি? আর এভাবে বলছো কেন? আজ হোক কাল হোক দেখবা ঠিকই একটা চাকরি হয়ে যাবে।
এতটাও সহজ না অনু, এই চাকরির পেছনে দৌড়াতে দৌড়াতে না আবার তোমাকে হারিয়ে ফেলি।
এমন কিছুই হবে না, আল্লাহর উপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে একদিন। এখন বলো, খেয়েছো?
না, পরে খাবো,
পরে কেন?
খিদে নেই।
এরকম অনিয়ম করলে হবে? শরীর তো খারাপ হয়ে যাবে।
আরে খেয়ে নিব।
বিকালে দেখা করবা?
হুম, কোথায়?
প্রতিদিন যেখানে করি।
ঠিক আছে। এরপর কল রেখে দিলাম। মা এসে খাওয়ার জন্য ডেকে গেলেন। আমি খেয়ে এসে একটা ঘুম দিলাম। ঘুম ভাঙল অনুর কলে।
এই কই তুমি? কখন থেকে আমি বসে আছি।
কই বসে আছো?
ফাজলামো করো। কি কথা হয়েছিল আজকে? দেখা করার কথা হয়নি?
আমি এক লাফে বিছানা থেকে উঠলাম। আসতেছি অনু, 5 মিনিট বলেই কল কেটে দিলাম। অনুকে কিছু বলার সুযোগ দিলাম না, নইলে একগাদা কথা শোনাবে। আমি হাত মুখ ধুয়ে তাড়াতাড়ি করে একটা শার্ট পরে বাসা থেকে বের হয়ে পড়লাম। তারপর একটা রিক্সা নিয়ে রওনা দিলাম, যেখানে অনু আর আমি দেখা করে। মাঝখানে নেমে একটা গোলাপ কিনলাম, নয়তো আজ রক্ষা নেই, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে। আমি রিক্সা ভাড়া মিটিয়ে পার্কের ভেতরে ঢুকলাম। দেখলাম অনু একটা বেঞ্চে বসে আছে। আমি গিয়ে বসতেই ও মুখটা ওপাশে ফিরিয়ে নিল। আমি ওকে উদ্দেশ্য করে বললাম, সরি পাখি, আর দেরি হবে না।
চুপ করো, এটা তোমার প্রতিদিনের অভ্যেস দেরি করে আসা। আমাকে ওয়েট করাতেই তো তোমার অনেক ভালো লাগে।
আরে ঘুমিয়ে গিয়েছিলাম তাই আর কি, আর হবে না প্রমিস। এই নাও তোমার জন্য গোলাপ।
এটাই তো পারো, কোনো ভুল হলে একটা গোলাপ নিয়ে হাজির হয়ে গেলাম ব্যাস।
সরি তো, সত্যি আর এমন হবে না।
যদি হয়?
তাহলে তোমার যা ইচ্ছে শাস্তি দিও, আমি মাথা পেতে নিব।
মনে থাকে যেন।
যথাজ্ঞা মহারানী। কি খাবে বলো?
কিচ্ছু না।
তা কি করে হয়, দাঁড়াও আইসক্রিম নিয়ে আসি।
আরে খাবো না।
তুমি চুপ থাকো। আমি গিয়ে সামনে আইসক্রিমওয়ালার কাছ থেকে একটা আইসক্রিম কিনে এনে ওকে দিলাম।
একটা কেন, তুমি খাবে না?
আরে না, আমারও সব ভালো লাগে না।
ভালো লাগে কি লাগে না সেটা তো আমি জানি। এই নাও অর্ধেকটা খাও।
আরে না, তুমি খাও।
খেতে বলছি না।
অনু চোখ বড় বড় করে তাকালো আমার দিকে। আমি একটু খেয়ে ওকে দিলাম। তারপর দুজনে বসে আছি।
ইরফান।
বলো।
এভাবে চাকরির পিছনে আর কত দৌড়াবে? এর থেকে ভালো হয় না একটা ছোটখাটো ব্যবসাও দাও।
তা তো ভালোই, কিন্তু ব্যবসা করতে গেলে টাকা লাগে অনেক, হোক সেটা যতই ছোট বা বড়। আমার পক্ষে এত টাকা ম্যানেজ করা সম্ভব না। এমনিতেই এই চাকরির জন্য অনেক টাকা খরচ করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। এত কিছুর পর আবার ব্যবসার জন্য বাবার কাছে টাকা চাওয়া আমার পক্ষে সম্ভব না।
তোমার এই চাকরিটা কি হবে?
জানি না, বলল 2 দিন পর হলে মেসেজ দিয়ে জানাবে।
বাসা থেকে আমার বিয়ের কথা বলছে।
তা তো বলবেই, বয়স তো হয়েছে।
এভাবে হাত গুটিয়ে বসে থাকলে হবে?
তো আমার আর কি করার আছে বলো? অনু আর কিছু বলল না। দুজনে আরও বেশ কিছুক্ষণ কথা বলে যে যার বাসায় চলে আসি। বাসায় ঢুকতেই দেখি আব্বু সোফায় বসে আছেন। আমাকে দেখে ডাকলেন। আমি ওনার পাশে গিয়ে বসলাম। কিছু বলবা আব্বু?
ইন্টারভিউ কেমন হলো?
ভালোই।
ভালো তো সবগুলোই হয়, কিন্তু তারপরও তো।
আমি কি করব আব্বু? চাকরি নিতে গেলে টাকা চাই, না দিলে চাকরি হবে না বলে বিদায় করে দেয়।
হুম, এখন আমি একটা সিদ্ধান্ত নিয়েছি।
কি সিদ্ধান্ত?
এভাবে চাকরির পেছনে দৌড়িয়ে কোনো লাভ নেই। টাকা আর সময় দুটোই লস। এর থেকে ভালো তুমি বিদেশে চলে যাও।
আব্বুর কথা শুনে আমি ছলছল চোখে ওনার দিকে তাকালাম।
দেখো, এছাড়া আর কোনো উপায় নেই। আমি অনেক কিছু ভেবে এই সিদ্ধান্ত নিয়েছি। আর তাছাড়া তোমার হাতে আর কোনো রাস্তা নেই, এভাবেই দৌড়াতে হবে। আমি আমার যা আছে তা দিয়েই তোমার বিদেশে যাওয়ার ব্যবস্থা করব।
আব্বু, আমি বিদেশে যেতে চাই না।
কেন যেতে চাও না? ভালো কিছু করতে ইচ্ছে হয় না, নাকি এভাবেই দৌড়াদৌড়ি করতে ভালো লাগে?
আব্বু, আপনি যেই টাকা দিয়ে বিদেশে পাঠাবেন ওই টাকা দিয়ে আমি ব্যবসা করতে চাই। আমার কথা শুনে আব্বু ভ্রু কুঁচকাল।
তুমি জানো ব্যবসা কিভাবে চালাতে হয়?
শুরু করলে ইনশাল্লাহ পারবো।
এসব ব্যবসা ট্যাবসা করতে হবে না, যা বলেছি তাই করো।
আব্বু প্লিজ বোঝার চেষ্টা করো। আমি চাই না তোমাদের সবাইকে ছেড়ে এত দূরে থাকতে, তার থেকে বরং ব্যবসা শুরু করে।
আরে ব্যবসা করা এত সহজ না।
শুরু তো করি, তারপর না হয় দেখেন।
কত টাকা লাগবে?
আপাতত 5-7 লাখ।
ঠিক আছে, আগামীকাল ব্যাংক থেকে তুলে দিব। কিন্তু এটাই লাস্ট আমার তরফ থেকে। যদি এবারও কিছু করতে না পারো তবে আর আমার কিছু করার বা বলার নেই।
ইনশাল্লাহ আব্বু, তুমি শুধু দোয়া করিও। আব্বুর সাথে কথা বলে রুমে এসে অনুকে কল দিলাম। হ্যালো অনু।
হ্যাঁ বলো।
বাসায় গিয়েছ?
হ্যাঁ, তো আর কোথায় যাব?
একটা ভালো খবর আছে।
কি ভালো খবর?
আব্বু বলেছেন যেন আর ওসব চাকরির পেছনে না ঘুরি।
তাহলে কি করবে তুমি?
আব্বু বললেন টাকা দিবেন বিদেশে চলে যেতে। আমি কথা শেষ করার আগেই অনু বলল,
কি বিদেশে? তুমি বিদেশে চলে গেলে আমার কি হবে? আমাদের এই সম্পর্কের কি হবে?
আরে আগে কথা তো শুনবা, পুরো কথা শেষ করার আগেই বকবক করা শুরু করে দিলে।
কি কথা শুনি?
আমি আব্বুকে বলেছি যে ওসব বিদেশ টিদেশ আমি যাব না, যেই টাকা দিয়ে বিদেশে পাঠাবেন ওই টাকা দিয়ে আমি ব্যবসা করতে চাই।
তো কি বললেন?
প্রথমে মানা করেছেন, কিন্তু আমি অনেক জোরাজুরি করে রাজি করিয়েছি।
ও, তাহলে এখন এটাই ফাইনাল যে বিজনেস করবে?
হ্যাঁ ইনশাল্লাহ, দেখা যাক, আস্তে আস্তে শুরু করব। কয়েকজন বড় ভাই আছেন, ওনাদের থেকে পরামর্শ নিব।
যেটা ভালো হয় করো, কিন্তু সাবধানে ভেবে চিন্তে সব সিদ্ধান্ত নিও, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই।
আর কয়টা দিন অপেক্ষা করে নাও।
আচ্ছা, পরে কথা হবে, কাজ আছে একটু।
ওকে। 2 দিন কেটে গেল। রাতে শুয়ে ফোন টিপছি, এমন সময় হঠাৎ একটা মেসেজ আসলো আননোন নাম্বার থেকে। আমি মেসেজটা ওপেন করতে দেখি একটা বড় কোম্পানি থেকে মেসেজ আসছে। কয়দিন আগে একটা কোম্পানিতে রেজিস্ট্রেশন করিয়েছিলাম, সেখান থেকে লেখা হয়েছে আমার বায়োডাটা তাদের পছন্দ হয়েছে, তাই আগামীকাল যেন তাদের অফিসে গিয়ে দেখা করে। মেসেজটা দেখে আমি দৌড়ে গিয়ে আগে আব্বু আম্মুকে বললাম, ওনারা খুশি হন। আব্বু বললেন,
কবে থেকে শুরু?
কালকে গিয়ে অফিসে দেখা করতে বলেছে।
তাহলে যা, গিয়ে দেখ কি বলে।
আমি তারপর রুমে এসে অনুকে কল দিয়ে নিউজটা শোনাই। সে অনেক খুশি হয়। পরের দিন সকালে রেডি হয়ে সেই অফিসের উদ্দেশ্যে রওনা দিলাম। প্রায় 1 ঘন্টা ওনারা আমার ইন্টারভিউ নেন, তারপর চাকরি কনফার্ম করেন ও আগামীকাল থেকে জয়েন হতে বলে। আমি অফিস থেকে বের হয়ে কিছু মিষ্টি নিয়ে বাসায় হাজির হলাম। তারপর বাবা মাকে বললাম চাকরির কথা। ওনারা তো খুশিতে প্রায় কান্নাই করে দেন। আব্বু বললেন,
যাক, অবশেষে আল্লাহ আমার ডাক কবুল করেছেন। কত চিন্তা ছিল তোকে নিয়ে।
কাল থেকে জয়েন হতে বলেছে।
তাহলে কাল থেকেই শুরু কর, আল্লাহ ভরসা।
আমি রুমে এসে অনুকে কল দিলাম। ভাবলাম একটু প্র্যাঙ্ক করে দেখি। কল দিতেই রিসিভ হলো। হ্যালো অনু।
কি করছো?
এই তো বসে আছি।
ইন্টারভিউ দিতে যাওনি?
হ্যাঁ গিয়েছিলাম।
তো কি হলো?
আমি চুপ হয়ে আছি। আমাকে চুপ হয়ে থাকতে দেখে অনু বলল,
চুপ হয়ে আছো কেন? ভালো হয়নি ইন্টারভিউ? ওনারা কি কিছু বলেছেন?
চাকরি হয়নি আমার।
ও।
একটু চুপ থেকে আবার বলল,
থাক, চিন্তা করো না, আল্লাহ ভরসা।
অনু আজকে দেখা করবে?
কেন?
এমনি ভালো লাগছে না, মনটা ভীষণ খারাপ।
আচ্ছা, বিকালে পার্কে চলে এসো।
আমি ঠিক আছে বলে ফোন রেখে দেই। ভাবলাম ওকে সরাসরি নিউজটা দেব। বিকেলে রেডি হয়ে বাসা থেকে বের হলাম। তারপর অনুর জন্য একগাদা গোলাপ নিলাম। অন্যদিন একটাই নেই, কিন্তু আজকে অনেকগুলো নিলাম। রিক্সা থেকে নেমে আমি অনুর কাছে গেলাম। দেখলাম সে মন খারাপ করে বসে আছে। আমার হাতে ফুল দেখে বলল,
এত ফুল?
হুম, তোমার জন্য।
কেন?
কেন আবার কি, এমনি।
শুধু শুধু এসবের মাঝে টাকা নষ্ট করার কোনো মানে হয় না।
প্রিয় মানুষকে ফুল দিলে টাকা নষ্ট হয় বুঝি?
সেটা বলিনি। তুমি এমনিতেই বেকার, তার মাঝে অনেক খরচপাতিও করতে হয়। সামান্য কয়টা টাকা পাও টিউশনি করে, আর সেখান থেকে যদি আমার মাঝেই খরচ করো তাহলে কিভাবে হবে? তুমি ফুল দিলেও আমি তোমাকে ভালোবাসি, না দিলেও ভালোবাসি। সামান্য ফুলের জন্য আমাদের ভালোবাসা থেমে থাকবে না। এরপর থেকে প্লিজ দেখে শুনে টাকা খরচ করো।
ম্যাম, আর এত লেকচার দিতে হবে না।
তো তোমার ভালোর জন্যই তো বললাম।
আমার চাকরি হয়ে গেছে। আমার কথা শুনে অনু চমকে উঠল।
কি? এই কি বললা তুমি?
বলেছি আমার চাকরি হয়ে গেছে, এখন কি মাইক লাগাতে হবে?
কিভাবে মানে? তুমি না ফোনে বললে হয়নি?
ওইটা এমনি বলেছি, ভেবেছি তোমাকে সামনাসামনি সারপ্রাইজ দিব। আমার চাকরি হয়েছে আর আগামীকাল থেকে জয়েন। আমার কথা শুনে অনু কান্না করে দিল। ওর কান্না দেখে আমি ভ্যাবাচাকা খেয়ে গেলাম। তুমি কাঁদছো কেন? অনু এসে আমাকে জাপটে ধরল।
জানো, এই নিউজটা শোনার জন্য কত দিন অপেক্ষা করেছি, কত রাত দিন চিন্তায় কাটিয়েছি, আর আজকে এই নিউজ শুনে মনে হচ্ছে আমি হয়তো সব কিছু পাবো, তোমাকে হারাতে হবে না।
আহা, কান্না করছো কেন? এটা তো ভালো খবর।
এইটা দুঃখের না, সুখের কান্না। আমি আজকেই গিয়ে বাবাকে তোমার কথা বলবো।
আরে আরে, এত তাড়াতাড়ি না, আগে জয়েন হতে দাও, অন্তত এক মাস তো যেতে দাও। এতদিন অপেক্ষা করতে পেরেছ, আর কিছুদিন পারবে না?
হ্যাঁ পারবো।
তারপর আমি অনুর সাথে আরও কিছুক্ষণ আড্ডা দিয়ে বাসায় চলে আসলাম। আগামীকাল অফিসে প্রথম দিন, তাই শার্ট প্যান্ট ভালো করে ইস্ত্রি দিলাম। তারপর তাড়াতাড়ি রাতে ঘুমিয়ে পড়লাম। পরের দিন সকাল সকাল উঠে নাস্তা করে আব্বা আম্মুকে সালাম করে ও অনুকে কল দিয়ে বাসা থেকে বের হলাম। একটা রিক্সা নিয়ে সোজা চলে গেলাম অফিসে। অফিস শেষ করে বের হতে প্রায় সন্ধ্যা হয়ে গেছে। পকেট থেকে ফোন বের করে দেখি অনু কল দিয়েছিল। ফোন সাইলেন্ট করে রেখেছিলাম, তাই বুঝতে পারেনি। আমি কল ব্যাক করলাম।
এই কই তুমি?
এই তো অফিস শেষ করে বের হলাম।
কল দিলাম ধরলা না কেন?
সাইলেন্ট করে রেখেছিলাম, প্রথম দিন ছিল তাই আর কি।
ও, আমি আরো চিন্তা করছি কেমন কাটলো প্রথম দিন।
আলহামদুলিল্লাহ ভালো, তেমন কষ্টের না। আমার কাজ শুধু কম্পিউটারে টাইপিং করা আর ফাইল দেখা।
তাহলে তো ভালোই। এখন তাহলে বাসায় যাও, পরে কল দিও।
ওকে। এভাবে এক মাস কেটে গেল। আজকে প্রথম স্যালারি দিল। আমি বাসায় যাওয়ার সময় মা বাবার জন্য কিছু কিনে নিলাম আর অনুর জন্য একটা শাড়ি নিলাম। বাসায় গিয়ে এগুলো দিতেই বাবা মা অনেক খুশি হয়ে গেলেন। তারপর বিকেলে অনুকে দেখা করতে বলি। অনু আসে। তারপর আমি শাড়িটা ওর হাতে দেই।
শাড়ি কেন?
আজকে প্রথম স্যালারি পেয়েছে, তাই সবার জন্য কিনেছে, আর তোমার জন্য এই শাড়ি।
এভাবে টাকা ওড়ানোর কি দরকার?
ধুর, ভাল লাগে না। এই তুমি এত কিপটে কবে থেকে হলে? হ্যাঁ, এত সুন্দর একটা শাড়ি এনেছি, কই একটা thank you দিবে তা না, উল্টে আমাকে কথা শোনাচ্ছে। আমার কথা শুনে অনু এবার হাসল।
আরে পাগল, এত দামি শাড়ি কেন এনেছো এইটা বলেছি। তাছাড়া সামনে কত কাজ বাকি, এখন এত টাকা খরচ করলে হবে?
দেখো, আমি এখন আর তোমার সেই বেকার বয়ফ্রেন্ড না, এখন আমি চাকরি করি, আলহামদুলিল্লাহ অনেক ভালো স্যালারিও পাই।
আচ্ছা আচ্ছা হয়েছে, এখন বলেন বাসায় কবে যাচ্ছেন?
কেন?
কেন মানে? ওই তুমি কি বিয়ে করবে না নাকি এভাবেই বয়ফ্রেন্ড হয়ে থাকবে?
আরে তা কেন থাকবো, তুমি বলো কবে যেতে, আমি আমার বাবা মাকে বলে নিয়ে যাব।
আমি বাবাকে বলেছি তোমার কথা, উনি বলেছেন তোমার পরিবার নিয়ে যেতে, তারপর সব আলাপ করে ঠিক হবে।
আমার ভয় হচ্ছে
কেন?
যদি সবাই মেনে না নেয়।
আরে ধুর, ওসব কিছুই হবে না, তুমি আসো।
তাহলে কাল আসবো?
ওকে, সমস্যা নেই।
রাতে বাবা মাকে সব খুলে বললাম আমি একটা মেয়েকে পছন্দ করি। ওনারাও আর দ্বিমত করেননি, বললেন যাবেন আমার সাথে। পরের দিন বাবা মাকে নিয়ে অনুর বাসায় গেলাম। মনে মনে ভয় হচ্ছিল, ওর পরিবার যদি কিছু বলে তাহলে আমার থেকে আমার বাবা মা বেশি কষ্ট পাবেন। কিন্তু সেসব কিছুই হয়নি। ওনাদের সবার ব্যবহার অনেক ভালো। বুঝতে পারলাম অনুর পরিবারের সবাই অনেক ফ্রি মাইন্ডের। সবার আলোচনা মোতাবেক বিয়ে ঠিক হলো, এই মাসেই হবে। আমি আর অনু তো মহা খুশি। চলছে বিয়ের আয়োজন।
কিন্তু একটা মহা মুশকিল, অনু শর্ত দিয়েছে বিয়ের যতদিন বাকি আছে ওর সাথে কথা বলা যাবে না, ও নিজেই আমার সাথে কথা বলবে না, একেবারে নাকি বিয়ের দিন কথা বলবে। এতদিন কথা না বলে কি থাকা যায়? কিন্তু অনু তার সিদ্ধান্তে অটল। কি আর করার, বুকে পাথর বেঁধে বিয়ের দিনের অপেক্ষা করতে লাগলাম। আমার বিয়ের জন্য বাবা মা কোনো কিছুর কমতি রাখছেন না। আমি বলেওছি এত বড় করে করার দরকার নেই, কিন্তু না, ওনাদের একটাই কথা, একমাত্র ছেলের বিয়ে অনেক ধুমধামে হবে। আমিও আর বাধা দিলাম না। অনুকে নিয়ে একদিন মার্কেটে গিয়ে সব কিনে দেই। সাথে ওর কাজিন আর ভাবিরা ছিল। এই ফাজিল মাইয়া আমাকে সারাটা দিন ইগনোর করেছে। মনে হচ্ছে ও আমার এক্স আর আমি তাকে বিরক্ত করতে এসেছি। অনেকবার কথা বলার চেষ্টা করেছি, সে শুধু দূরে দূরে সরে থাকে, বলে শর্ত কি ভুলে গেছি? দেখতে দেখতে বিয়ের দিন এলো। আমি শেরওয়ানি পরে বর সেজে রওনা দিলাম অনুর বাড়ির উদ্দেশ্যে। সকল নিয়ম মেনে আমাদেরকে এক করা হলো। আমি সবার সামনেই অনুকে জড়িয়ে ধরে কান্না করে দিই। অনুও কান্না করল। কত বাধা বিপত্তি অনিশ্চয়তার পর আমরা এক হতে পেরেছি, অথচ কত ভয় ছিল এই সম্পর্ক নিয়ে। অবশেষে আশা পূর্ণ হলো। বাসর ঘরে ঢুকতেই অনু এসে আমাকে সালাম করলো। আমি সরে গিয়ে বিছানায় শুয়ে পড়লাম। আমাকে এভাবে শুয়ে থাকতে দেখে অনু একটু অবাক হলো। তারপর আমার কাছে এসে বলল,
কি ব্যাপার, এভাবে এসে শুয়ে পড়লে যে?
আমি চুপ হয়ে রইলাম। অনু এবার একটু ভারী হয়ে বলল,
কি হয়েছে, কথা বলছো না কেন?
কি হয়েছে, দেখছো না ঘুমাচ্ছি?
মানে কি, আজকে আমাদের বাসর রাত।
তো
কি তো, এত অপেক্ষার পর দুজন আজ এক হলাম, কোথায় একটু কথা বলবে তা না এসে শুয়ে পড়লে।
আমার সাথে কথা বলতে তো তোমার ভালো লাগে না, বিরক্ত লাগে, তাই কাউকে বিরক্ত না করে ঘুমানোর ট্রাই করছি।
ওয়েট, আমি কখন তোমাকে বললাম যে আমি বিরক্ত বা তোমার সাথে কথা বলতে চাই না? এরকম উল্টোপাল্টা কথা কেন বলছো?
আমি উল্টাপাল্টা কথা বলছি? যদি তোমার এতই ইচ্ছে আমার সাথে কথা বলার, তাহলে এতদিন কিভাবে ছিলে কথা না বলে? এত এত কল দিয়েছি, একটাবার রিসিভ করনি।
আমি তো তোমাকে আগে দিয়েই বলে রেখেছি শর্তের কথা, তাহলে কেন কল দাও?
এটা আবার কেমন শর্ত? আমাকে এভাবে কষ্ট দিয়ে তুমি শর্ত পালন করো?
আরে বাবারে, এত কষ্ট বুঝি আমার সাথে কথা না বলার?
সেটা তুমি কিভাবে বুঝবে? তুমি তো কোনোদিন আমাকে ভালোই বাসোনি, না হলে এভাবে কথা না বলে দেখা না করে থাকতে পারতে না।
হয়েছে, এবার থামো। ভালো কিছু পেতে হলে একটু কষ্ট, একটু অপেক্ষা করতে হয়। আর তাছাড়া আমরা তো সবসময়ই কথা বলি, দেখা করি। এখন বিয়ে ঠিক হয়েছে, তাই আমি চেয়েছি একটু দূরত্ব বজায় রাখতে, যাতে একজন আরেকজনকে মিস করাটা অনুভব করি। এতে অপেক্ষার প্রহরটা আরো গভীর হয়।
তাই বলে এভাবে?
হ্যাঁ, এভাবেই। এখন চুপ করো আর আমাকে হেল্প করো।
কিসের হেল্প?
এই যে ভারী ভারী গহনা পরে আছি, এসব খুলতে হেল্প করো। অনেক অস্বস্তি লাগছে এসব পরে থাকতে।
তারপর আমি অনুকে সব গহনা খুলতে হেল্প করলাম। তখনই অনু বলে উঠল,
এই শোনো,
হুম, বলো।
আমার অনেক খিদে পেয়েছে, কিছু এনে দাও না।
কি এনে দেব? এখন তো সবাই ঘুমে, আর সবার খাওয়া দাওয়া শেষ, মনে হয় না কিছু আছে।
তো বাহির থেকে এনে দাও।
কি এনে দেব?
যে কোনো কিছু, আমার অনেক খিদে পেয়েছে।
আরে এত রাতে কোথায় কি পাবো বলো তো? দোকান তো সব বন্ধ।
তো এখন কি না আমি পেটে ক্ষুধা নিয়ে ঘুমাবো?
ঘরে বিস্কুট আছে, এনে দেই। অনু এবার রাগ দেখিয়ে বলল, তোমার বিস্কুট তুমিই খাও। তারপর ওপাশ হয়ে শুয়ে পড়ল। এ তো আচ্ছা ঝামেলায় পড়লাম রে বাবা। এত রাতে এখন দোকান কি খোলা থাকবে? আর খোলা থাকলেও বের হলে যদি কেউ দেখে ফেলে তাহলে আরও ঝামেলা। অন্যদিকে বউ মহারানী না খেয়ে ঘুমালে আমার নিজেরই ঘুম আসবে না। বাধ্য হয়ে মানিব্যাগটা নিয়ে চুপি চুপি বাসা থেকে বের হলাম। হাঁটতে লাগলাম কোথায় কি পাওয়া যায়। প্রায় দোকানই বন্ধ। আরেকটু যেতেই দেখলাম একটা বিরিয়ানির দোকান খোলা। আমি তাড়াতাড়ি সেখানে গিয়ে বললাম এক প্লেট বিরিয়ানি প্যাক করে দিতে। তারপর বিরিয়ানি প্যাক নিয়ে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আস্তে করে দরজা খুলে দেখলাম কেউ আছে কিনা। না, নেই। তাড়াতাড়ি করে সিঁড়ি বেয়ে ওপরে উঠলাম। রুমে এসে দরজা লাগিয়ে অনুকে ডাক দিলাম। সে উঠল। এই নাও বিরিয়ানি।
কে দিয়েছে?
জিন এসে দিয়ে গেল।
কি?
কি আবার কি? এত রাতে কে এসে তোমায় এত ভালোবেসে বিরিয়ানি দিয়ে যাবে? বাহির থেকে কিনে এনেছে।
এত কথা না বলে দাও তো।
আমি বিরিয়ানির প্যাকটা ওর হাতে দিতেই ও খাওয়া শুরু করলো। আমি বললাম, কি দিনকাল এলো রে বাবা, মানুষ একা একাই খায়, আশেপাশে যে কোনো মানুষ বসা আছে চোখে যেন পড়ে না, একটু মুখের কথাও তো বলা যায়।
সরি, আমি এত ফর্মালিটিস চিনি না। তোমার যদি এতই খাওয়ার ইচ্ছে হতো তাহলে নিজের জন্য এক প্যাক নিয়ে আসতে।
আনিনি, ভেবেছিলাম বউ তো আমাকে দিয়েই খাবে।
আমি এত ভালো বউ না গো। এখন আমার খাবারের দিকে নজর না দিয়ে চুপচাপ ঘুমাও।
তোমার মতো বউ যেন আমার শত্রুর কপালেও না জুটে।
ভুল জুটবেও না গো, কারণ আমি এক পিসি। আমার মতো পাওয়া এত সহজ না। তোমার অনেক ভাগ্য যে আমাকে পেয়েছো।
ভাগ্য না ছাই। ধুর, আমি ঘুমালাম। এভাবে বকবক করে নিজের মাথা খাওয়ার প্রশ্নই আসে না।
Good night, have a sweet dream.
আমাদের আজকের গল্পটি এ পর্যন্তই। গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো গল্প নিয়ে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আর পুরো গল্পটি যারা শেষ পর্যন্ত শুনেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।